নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। বিশেষভাবে সক্ষম সেজে লিফটের আর্জি, বাইকে যুবককে পোড়ো বাড়িতে নিয়ে গিয়ে ডাকাতির অভিযোগ। ছুরি ও অস্ত্র দেখিয়ে যুবকের থেকে প্রথমে নগদ টাকা ও পরে ডাকাতি করা হয় বলে অভিযোগ। দু দফায় আঠারো হাজার তিনশো টাকা পাঠাতে বাধ্য করা হয় বলেও অভিযোগ। তারপর তাকে মারধর করে বের করে দেওয়ার অভিযোগও রয়েছে। দুই ডাকাতকে গ্রেপ্তার করেছে পুলিশ।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
পুজোর বাকি আর কয়েকটা দিন। পাড়ার পুজোর মণ্ডপগুলিতে ব্যস্ততা ইতিমধ্যেই তুঙ্গে। মৃৎশিল্পীদের দম ফেলার জন্যেই এদিকে সাধারণ মানুষও শপিং এ মেতে উঠেছেন। সাধারণদের সুবিধার্থে পরিবহন দপ্তর চালু করতে চলেছে বিশেষ শপিং স্পেশাল বাস। মূলত হাওড়া ও শিয়ালদা স্টেশনের মধ্যে এই পরিষেবা পাওয়া যাবে। পুজোর মরশুমে শহরে প্রচুর মানুষ আসেন জামা কাপড় কিনতে। শুধু সাধারণ মানুষ নয়, অনেক ব্যবসায়ীরাও আসেন কলকাতায়। অত্যাধিক ভিড়ও হয়। সেই কথা মাথায় রেখে রাস্তায় অতিরিক্ত বাস নামাতে চলেছে রাজ্য সরকার। ব্যক্তি জীবনে পর্দার বেলা অর্থাৎ ঋতুপর্ণা সেনগুপ্তকে অনেক লড়াই করতে হয়েছে। সেই কাহিনী এবার শোনালেন অভিনেত্রী। তার পরিবারে প্রায় সবাই সরকারি দপ্তরের উচ্চপদস্থ কর্মচারী। সেখানে পরিবারের মেয়ে অভিনেত্রী হবে কোনোভাবেই চাননি তার বাবা। অনেক লড়াই করতে হয়েছে এর জন্য ঋতুপর্ণাকেও। বাবা ফোন তুলে বলে দিতেন, আমার মেয়ের কোনো আগ্রহ নেই সিনেমায়, এখানে আর ফোন করবেন না। এখানে বেলার জীবনের সঙ্গে অনেক মিল রয়েছে ঋতুপর্ণার। নায়িকা জানালেন, জীবনের সেরা স্মৃতি হয়ে থাকবে বেলা ছবির শুটিংয়ের মুহূর্তগুলি। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।